ঠাকুরের কাছে নিজের হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পাওয়ার প্রার্থনা করতে এসে অজ্ঞান হয়ে পড়ল দীপা। দীপাকে মন্দিরের মধ্যে অজ্ঞান পড়ে থাকতে দেখে দীপার পাশে ছুটে এলো সোনা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে তার আর এক হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পাওয়ার জন্য হাঁটুর উপর হেঁটে প্রদীপ নিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে শুরু করলো দীপা। অন্যদিকে সোনাও এসেছিল একই মন্দিরে ঠাকুরের কাছে প্রার্থনা করতে তার মাকে তার কাছে এনে দেওয়ার জন্য। অন্যদিকে অনেকক্ষণ ধরে তার হাঁটুর উপর থেকে দীপা প্রার্থনা করছিল বলে দীপা বেহুশ হয়ে পড়ে মন্দিরের মধ্যে। যেখানে সোনা দীপাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে চিৎকার করে ফুলমা বলে ছুটে আসে দীপার কাছে। আর সোনার চিৎকার শুনে সেনগুপ্ত ফ্যামিলির বাকি সদস্যরা যখন ছুটে এসে দেখে তখন তারা দেখে যে সোনার পাশে দীপা অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর সোনা তার ফুলমাকে সারিয়ে ওঠার জন্য ভীষণভাবে তার ফুলমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। যেখানে দীপার কি হয়েছে সেটা ভেবে লাবণ্য সহ পুরো সেনগুপ্ত ফ্যামিলি দীপার জন্য ভীষণ টেনশনে এসে যায়। অন্যদিকে দীপাকে এই অবস্থায় দেখে সোনা ভীষণভাবে টেনশনে এসে কাঁদতে শুরু করে আর বলে যে দিদিভাই, ফুলমা কেন চোখ খুলছে না, ফুলমার কি হয়ে গেছে। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে সোনা আর দীপা যারা একে অপরকে পাগলের মতো খুঁজছে তাদের কিভাবে সাক্ষাৎ হচ্ছে, তারা কি করে জানতে পারবে যে তাদের রক্তের সম্পর্ক আর তারাই হচ্ছে মা মেয়ে। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন।